আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আমার এই লাইভ সেশন। আপনাদের জ্ঞাতার্থে শুরু করতে চাই আজকের আমার এই ভিডিও লাইভ সেশনটা। আমি বেশি সময় নিব না। আমার সঙ্গে যারা যুক্ত হবেন, আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারা আমাকে একটু সাড়া দিবেন, একটু কমেন্ট সেকশনে আপনাদের কমেন্টগুলো আমি পড়তে চাই। আর যেহেতু আজকে আমার এই লাইভ সেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইভ সেশন, যার কারণে আপনাদেরকে একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে হবে। বেসিক্যালি আমার কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়ের যে সমস্ত প্রাক্তন শিক্ষার্থী আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, পাশাপাশি অন্যান্য আশেপাশে যারা থাকেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমাকে একটু দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের উপস্থিতিটা আমার খুবই কাম্য। আজকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো অবশ্য আপনারা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। আর বিশেষ করে আমাদের কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন আমাদের যে সমস্ত শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছেন, সিনিয়র এবং কি আমার যারা সহকর্মী বা আমার যারা সহপাঠী ছিলেন আমাদের স্কুলে, বা আমার যে সমস্ত মানে জুনিয়র ভাই এবং বোনেরা যারা আছো, তোমাদের প্রতি, এবং বর্তমানে আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনায় অধ্যয়নরত আছে আমাদের স্কুলে, তারা সহ এবং কি যারা আমাদের স্কুল থেকে পাশ করে বের হয়েছে, বিভিন্ন জায়গায় আজকে প্রতিষ্ঠিত আছে, এবং কি যারা পড়াশোনায় অবস্থানরত আছে, সবার উদ্দেশ্যে আজকে আমার এই লাইভ সেশনটা মানে উৎসর্গ করা, তাদের উদ্দেশ্যে মূলত আজকে আমার এই আয়োজন। আশা করি আপনারা সবাই এতে একটু মনোযোগ সহকারে শুনবেন আর কি। আমি একে একে করে আপনাদের কমেন্ট সেকশনে কমেন্টগুলো পড়তে চাই, আপনারা আমাকে একটু, সবাই যুক্ত হোক, তারপরে আমি আপনাদের সঙ্গে যুক্ত হব আর কি। আসলে আমি এই লাইভ সেশনটা করতেছি হচ্ছে অন্য একটা জায়গায় এসে, যার কারণে আপনারা হয়তো বা কেউ সাউন্ড শুনতে পারেন, গাড়ির শব্দ শুনতে পারেন, যার কারণে আমি মানে অত্যন্ত দুঃখিত, আমার কিছু করার নেই। তো আপনারা জিনিসটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা যারা দেখছেন যে কে কোথা থেকে, মানে কোন জায়গা থেকে আমাকে দেখছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে একটু দয়া করে একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা যারা আছেন কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়ের, তাদের প্রতি অনুরোধ থাকবে একটু দয়া করে আমার সঙ্গে একটু যুক্ত হন, তাহলে অবশ্যই আপনাদের কাছে বার্তাটা পৌঁছে যাবে, সহজে আমি আপনাদেরকে বলতে পারবো।
আর আরেকটা বিষয় হলো যে আমি বেশি সময় নিব না, আমার এই লাইভ সেশনটা আমি খুবই কম সময়ের মধ্যে করতে চাই, কারণ এই বার্তাটা আমি আপনাদেরকে দিতে চাই। কারণ আপনারা অনেকেই হয়তো বা জানেন না, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, আমার সিনিয়র বড় ভাই আছেন, আমার জুনিয়র ছোট ভাই বোনেরা আছে, বা আমার বর্তমানে অনেক শিক্ষার্থীরা আছে যারা দেশ এবং দেশের বাইরে পড়াশোনা করতেছে, যারা চাকরির উদ্দেশ্যে বিদেশ গমন আছে। আসলে তাদের মনের ভিতর একটা আকাঙ্ক্ষা, একটা প্রতিচ্ছবি থাকতেই পারে, সেটা আসলে তারা যেন বুঝতে পারে বা এই বার্তাটা যেন তারা পায়, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করবো আর কি। আর তারা যেন পরবর্তী বলতে না পারে যে আসলে আমরা তো জানতাম না এই বিষয়টা, যদি জানতাম তাহলে হয়তো বা আমরা সেভাবেই অ্যাপ্রিসিয়েট করতাম আর কি। তো আমার সাথে যুক্ত যারা যারা হয়েছেন আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আরেকটু সময় নিচ্ছি, এই বেশি না, 2-3 মিনিট মধ্যে আপনারা যারা যারা আমাকে দেখছেন, একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা এই লাইভ সেশনটাকে একটু শেয়ার দিবেন, কারণ এই শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকের কাছে অনেক তথ্য সহজে পেয়ে যায় আর কি। এমন হতে পারে যে আমার অনেক কুটুম্ব উচ্চ বিদ্যালয়ের অনেক হাই প্রোফাইলের স্টুডেন্ট আছেন যারা বাইরে পড়াশোনা করেন, তারা হয়তো বা জানে না বা তাদের সময়ের সাথে আমার সময়টা মিলে না, কিন্তু আপনার একটা শেয়ারের কারণে হয়তো বা তাদের কাছে এই বার্তাটা পৌঁছে যেতে পারে। তার জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখছেন বা কি আসে বিষয়। আমার সাথে যুক্ত আছেন হচ্ছে আমার মোহাম্মদ ইউসুফ সাদমান আছেন। সে বলছেন যে স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, নিশ্চয়ই তুমি ভালো আছো, সেই দোয়া এবং প্রত্যাশা রাখি। আমার সাথে যুক্ত আছেন আমার এক বড় ভাই, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, বেলাল হোসেন নুরি। তিনি আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন। ভাইয়ের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমার সাথে যুক্ত আছেন হচ্ছে আমার অনেক ভালো মানের একজন কলিগ, আসলে যিনি আমাকে খুবই ছোট ভাইয়ের মতন বা একজন বন্ধুর মতন আমাকে খুব ভালোবাসেন, সেন্টু নাহা স্যার, যিনি আমার বর্তমানে কলিগ হিসেবে আমরা একসাথে চাকরি করতেছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য আর কি। আর আমার সাথে আরো যারা যুক্ত হচ্ছেন, পবিত্র আছেন আমার সাথে। আচ্ছা, আমরা একে একে জয়েন করতেছি। আমি একটু সময় নেব, কারণ আসলে আমার এই লাইভ সেশনটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমি জানি না আসলে এইভাবে বার্তাটা আপনাদের কাছে দিতে পারবো কিনা এত সহজে। তো চিন্তা করছি যে আসলে যদি এখন এই জিনিসটাকে এভাবে না করতে পারি, তাহলে হয়তো বা একটা আক্ষেপ থেকে যাবে আর কি। তো আমি এই বিষয়টাতে আপনাদেরকে একটু ইন্টারাপ্ট করতে চাই আর কি। কে কোথা থেকে দেখছেন আপনারা আমাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমি আসলে সহজে বুঝতে পারবো আর কি। আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে, দয়া করে আপনারা একটা শেয়ার দিবেন এই ভিডিওটা, আমার এই লাইভ সেশনটা, যাতে করে আমাদের অনেক স্টুডেন্ট আছেন আসলে যারা দেখতে পায় না আর কি। আমার সাথে আবারও যুক্ত হয়েছেন সাইফুল্লাহ মুন্সি। ধন্যবাদ আপনাকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তারপরে ওকে, ওকে, আরো অনেকে যুক্ত হচ্ছেন। হ্যাঁ, প্লিজ আপনারা এসে যুক্ত হয়ে আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমার জন্য অনেক ভালো হবে, অনেক উপকার হবে। আর পাশাপাশি আপনারা একটা শেয়ার দিবেন, যাতে করে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত এই বার্তাটার জন্য আমাদের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে যায়। কারণ আজকের এই লাইভ সেশনটা আসলে খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনারা হয়তোবা জানেন যে আমি বর্তমানে একটা স্কুলে কর্মরত আছি, সেটা হচ্ছে আমার গ্রামের স্কুল, কুটুম্বপুর হাই স্কুল। এটা অনেকে জানেন। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমার সিনিয়র অনেক ভাই আছেন যারা আমাকে অনেক ভালোবাসেন এবং স্নেহ করেন। আমার অনেক জুনিয়র অনেক ভাই আছেন, বোন আছেন যারা আমাকে ফলো করেন বা আমাকে দেখেন, আমার অ্যাক্টিভিটিসগুলো দেখেন। তো আসলে এমন একটা জায়গায় আসার কোনো ইচ্ছা বা কোনো প্ল্যান আমার ছিল না। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা যে আমি এমন একটা জায়গায় আসতে পারছি। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমার জন্মটা যেহেতু এখানে, তো সেক্ষেত্রে আমার বেড়ে ওঠাও এখানে, আমার পড়াশোনাটাও এখানে। তার মাঝখানে আমি আরেকটু যুক্ত হতে চাই। আমাদের সঙ্গে আরো দুজন শিক্ষার্থী যুক্ত হয়েছেন, ARD দুর্জয় দত্ত। দুর্জয়, তোমাকে ধন্যবাদ। তুমি যদি পারো তাহলে আমাদের এই লাইভটাকে একটু শেয়ার দিলে খুব ভালো হবে। তারপর হচ্ছে আমার সাথে আরো যুক্ত আছেন প্রিন্স নিহাদ। বলছে, "স্যার, আপনার পাশে আমি আছি।" ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, সবসময় করি এবং ইনশাআল্লাহ করব। আর দুর্জয় বলছে যে, প্রিয় স্যারের বিদায় কথা শুনে চোখের অশ্রু নিমিষে চলে আসছে। আসলে আমি তো শুরুই করতে পারলাম না। আসলে ধন্যবাদ এটা বলার জন্য। আমার সাথে যুক্ত আছেন মহিউদ্দিন প্রধান ভাই, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। সেই সুদূর দুবাই থেকে ভাইয়া মনে হয় সম্ভব আমাকে দেখছেন। আমার সাথে যুক্ত আছেন তোফায়েল আহমেদ, আমার অনেক প্রিয় একজন শিক্ষার্থী। তো আসলে যেটা বলছিলাম যে আমি তো এখানে স্কুলে আসার পরে, এখানে পড়াশোনা শেষ করার পরে কিন্তু আপনার আমি যখন আমার ইন্টারমিডিয়েট শেষ করলাম, তারপর হচ্ছে কলেজ শেষ করলাম বা আমার বিএ এমএ ডিগ্রি যখন শেষ করলাম, তো এর মাঝামাঝিতেই কিন্তু আসলে মূলত আমি স্কুলে জয়েন করি আর কি। তো আসলে আমার শিক্ষা জীবনে হচ্ছে আমার এখানে স্কুলে 5টা বছর। আর আমি যখন শিক্ষার্থীদের সাথে প্লাস হচ্ছে আমার শিক্ষকদের সাথে যখন আমি মিশি, অলমোস্ট আমার প্রায় 12 বছরের কাছাকাছি হয়ে গেছে। মানে এই 24 যদি ধরি, 24 তো শেষ, 25 হলো, প্রায় 11 বছরের প্লাস যদি আপনি হিসাব করেন, মানে 14-র শেষের দিক থেকে শুরু করলে আর কি, আনঅফিসিয়ালি আর অফিসিয়ালি যদি 15 থেকে ধরি আর কি। তো আমার সাথে আবার যুক্ত হয়েছেন মঞ্জুরুল ইসলাম মুন্সি ভাই, ধন্যবাদ আপনাকে। তা আসলে দেখেন, আমার এই দীর্ঘ অনেকটা পথ, একটা জার্নি, এই জার্নিটাতে আসলে আমি অনেক কিছু শিখছি যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আলটিমেটলি আসলে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের মাঝখান থেকে আসলে কেউ যখন চলে যাবে বা সহকর্মীরা বিদায় নেবে, আসলে এটা মানতে কষ্ট হবে। তার চেয়ে আরো বেশি কষ্ট হবে যখন ওই ব্যক্তিটা হবে আমাদের শিক্ষক। আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আমাদের স্কুলের একজন স্বনামধন্য শিক্ষক বলবো, প্লাস হচ্ছে তিনি আমাদের স্কুলের অফিস সহকারী, যাকে আমরা মানে খাঁটি বাংলায় বলি মানে কেরানি শব্দ আর কি, যে কেরানি স্যার নামে আমরা যাকে চিনি, রমিজউদ্দিন ভুইয়া। আসলে আমি স্যারকে কখনো কেরানি ভুলি না, কারণ স্যার তো স্যারই। আমি যখন স্কুলে প্রথম আপনার ভর্তি হই, সেই মনে করেন 2005-এর দিকে, 5-6-এর দিকে আর কি। তো আসলে ওইখানে আমি কখনোই এই বিষয়টাতে বা ওই স্যারকে কখনোই আমরা বলি নাই যে কেরানি। আসলে তিনি কাজটা করতেন এমন, কিন্তু আলটিমেটলি তিনি কিন্তু এতটা অ্যাক্টিভ ছিলেন আমাদের কাজকর্মে এবং কি ক্লাসে। স্যার আমাদের এই ইয়া নিতেন, মানে আমাদের ক্লাস 6, 7, 8-এ স্যারে আসলে বেশিরভাগ করে বাংলা, তারপর হচ্ছে আপনার অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন সমাজ বা বাংলা, এরকম কৃষি শিক্ষা বা আরও এরকম কিছু কিছু বিষয় স্যারে নিতেন। আসলে স্যারের বোঝানোর দক্ষতা ছিল মানে অমায়িক, যেটা আসলে আপনাদেরকে বলতে মানে বুঝাতে পারবো না বিষয়টা। আরেকটা হলো, আমরা যখন 9-10-এ পড়ি, যখন আমি কমার্সের স্টুডেন্ট ছিলাম, আসলে তখন স্যারে আমাদেরকে গ্রুপে ক্লাস নিতেন, ব্যবসা উদ্যোগ। স্যার খুবই আন্তরিক ছিলেন এবং খুবই ভালো মানে পড়াতেন আর কি। তা আসলে দেখেন, এই যে শিক্ষা জীবনে আমি এখানে 5টা বছর কাটিয়েছি, পরবর্তীতে যখন শিক্ষক হিসেবে আসলে স্যারদের সঙ্গে মেশার আমার সুযোগ হয়েছে, আমি মানে তাদেরকে কাছ থেকে দেখেছি, বিশেষ করে স্যারকে আমি দেখেছি যে আসলে কি পরিমাণ ডেডিকেট তিনি মানে তার কাজের প্রতি। আসলে একজন শিক্ষক যেমন পাশাপাশি তেমনি তিনি মানে স্কুলের প্রত্যেকটা বিষয় এত সুন্দরভাবে নিখুঁতভাবে তিনি কাজগুলো সম্পাদন করেছেন, এটা আনবিলিভেবল। তো আসলে আমাদের এই যে স্যারের হাত ধরে আমরা যে আজকে আসলে যে জায়গায় আমরা অবস্থান করছি, চাকরি করছি, পড়াশোনা করছি, ব্যবসা করছি, এটা আসলে একটা বলা চলে স্যারদের একটা অন্যরকম একটা ভালো লাগা, আর হচ্ছে স্যারদের দোয়া। মা বাবা তো অবশ্যই থাকবেন, এটা তো বলার অপেক্ষায় রাখে না, কিন্তু স্যারদের মানে শিক্ষাগুরুদের যে মর্যাদা, যে অবদান, এটা একজন শিক্ষক হিসাবে পাশাপাশি আমি একজন স্যারের শিক্ষার্থী হিসাবে আসলে সেটা ভুলার মতো না। কারণ আমি তো স্যারের ছাত্র ছিলাম 5 বছর, কিন্তু স্যারের সহকর্মী হিসাবে কাজ করার সুযোগ পাইছি প্রায় এক যুগের মতন। তাহলে হিসাব করে দেখেন, আমি যদি 10 বছরও ধরি, এখান থেকে 10 বছর, ওইখান থেকে হচ্ছে 5 বছর, 15 বছর। তার মানে বুঝতে পারতেছেন যে আসলে আবার হচ্ছে আমি এখানকার স্থানীয়, তো ওই হিসাবে আসলে স্যারের সঙ্গে যে ওঠা বসা চলাফেরা করা, এরা মানে একটা মানে অ্যামেজিং বন্ডিং ছিল, যেটাকে এক কথা বলে আর কি। আসলে ওই স্যারের আমাদের এই যে স্যার আজকে এতটা বছর মানে সেই প্রতিষ্ঠাকালীন থেকে সময় স্যার আমাদেরকে দিয়ে গেছেন, আসলে তিনি বিনিময়ে কোনো কিছু নেন নাই। তো আমরা তার একটা প্রতিদান দিতে চাই। তো এই প্রতিদানটা আসলে কিভাবে দিব? কারণ আমরা অনেকেই হয়তো বা জিনিসটা জানি না বা জানি বা অনেকে দূরে থাকি বা কাছে থাকি। তো এই বিষয়টা আসলে আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে মূলত আজকে আমার এই বার্তাটা দেওয়া, কারণ আমি কখনো এটা দিতাম না, হয়তোবা আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তোবা দিত, বা আপনারা হয়তোবা অনেকেই জানতে পারেন যে হ্যাঁ, স্যারের মনে হয় বিদায় নিচ্ছে। আসলে স্যারের কিন্তু এই দীর্ঘ আজকে 28-30 বছরের জার্নিটা বিশাল বড় একটা জার্নি, আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই স্যার যখন আসলে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তার চাকরি জীবন থেকে, স্যারের এই মাসে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত স্যারের সাইন করা ডেট ছিল আর কি, মানে স্যারে তার কর্মদিবস পালন করেছেন। এরপরে থেকে স্যার তো আসলে ওই অফিসিয়ালি ভাবে আর ইয়া করতে পারবেন না আর কি। তো এখন এই স্যারের বিদায় উপলক্ষে আসলে আমরা একটা বিদায় অনুষ্ঠান করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আগামী রবিবার, মানে এই সপ্তাহের রবিবার আমরা স্যারের বিদায় অনুষ্ঠান করব। তো আমাদের আসলে যারা প্রাক্তন শিক্ষার্থীরা আছে, বিশেষ করে আমি তাদের প্রতি অনুরোধ করব, আমার আসলে ব্যাচমেট বলতে ওরকমভাবে আসলে কারোর সঙ্গে আমার ওরকম কোনো ইন্টারাকশন নাই। আমার যারা ভালো ভালো বন্ধু ছিল তার মধ্যে অন্যতম ছিল ফরহাদ, তারপর হচ্ছে সাব্বির, শ্রীদাম। ফরহাদ তো মারাই গেল। আমার একদিক থেকে সে আমার ক্লাসমেট, আরেক দিক থেকে সে আমার জুনিয়রও বটে, পাশাপাশি সে আমার মামাও। তো আসলে তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করতেছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে সর্বোচ্চ উঁচু মাকাম দান করেন। পাশাপাশি আমার যে বন্ধুরা আছেন, বিশেষ করে আমার দুটো ভালো ফ্রেন্ড বলতে গেলে সেটা হচ্ছে সাব্বির এবং শ্রীদাম। তারা আসলে দুজনেই উচ্চশিক্ষার জন্য বাইরে আছে। পাশাপাশি অন্যান্য যে বন্ধু সার্কেলটা যেটা আছে, আসলে তাদের সঙ্গে আমার বেশি একটা ওঠা বসা নাই। আমার বাহিরের কয়েকজন ফ্রেন্ড আছে, শরীফুল ইসলাম আছে, এরকমভাবে কিছু নাম আসলে মনে করতে পারতেছি না। তো তাদের উদ্দেশ্যে বলা, পাশাপাশি আমার সিনিয়র যারা বড় ভাই আছেন, বড় বোন আছেন, যারা হয়তোবা আমাকে অনেকে চিনেন বা অনেকে জানেন, আমার অনেক জুনিয়র ভাই বোন আছো, তোমাদের প্রতি অনুরোধ থাকবে আমার এই বার্তাটা। আর একটা হচ্ছে, আমার অনেক শিক্ষার্থী আছে, আমি আসলে কল্পনা করতে পারবো না। আমি যখন স্কুলে জয়েন করি 14 শেষের দিকে, আমি 15 থেকে তো পরিপূর্ণভাবে আমি স্কুলে মানে অ্যাডাপ্ট। তো আমার ওই মানে পার্সোনাল ওপিনিয়ন থেকে বলতে পারি যে আসলে আমারও কিন্তু কম হয়নি, মানে এই 10-11 বছরে আমার কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাকে ভালোবাসে। আমি সবার উদ্দেশ্যে বলতেছি যে আসলে দেখেন, এমন একটা জায়গা থেকে সবাই কম বেশি কিন্তু বিদায় নিতে হবে। যারা চাকরি করে তাদের সবাই কিন্তু এই সময়টা আসে, তাদেরকে বিদায় নেওয়ার একটা উপযুক্ত সময় আসে। তো আমরা আসলে স্যারকে একটা ভালো মানে একটা বিদায় দিতে চাই। এই বিদায়টা যেন আসলে আমাদের জন্য একটা, যদিও সুখকর নয়, মানে একটা বিষাদের একটা বিষয়, আমরা এটাকে স্যারকে যেন এই জিনিসটাকে আসলে আমরা বোঝাতে দেব না। তো আমি তো আসলে আমার বেস থেকে আমি কতটুকু করতে পারবো সেটা আমি জানি না। অ্যাজ এ কলিগ হিসাবে আসলে স্যারের পাশে থাকা, স্যারের জন্য দোয়া করা মন থেকে। আমি একজন ক্ষুদ্র নগণ্য মানুষ, স্যারের সহকর্মী হিসাবে, স্যারের শিক্ষার্থী হিসাবে, স্যারের সবসময় ভালো চাইছি, ভালো চাইবো। আর একটা বিষয় হলো যে আমার যারা মানে শুভাকাঙ্ক্ষীরা আছেন, যেহেতু আমাদের এই আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, মানে স্কুল খুললে আমরা স্যারকে বিদায় দেবো আর কি। তো আপনাদের প্রতি সবার অনুরোধ থাকবে, দয়া করে আপনারা স্যারের বিদায় অনুষ্ঠানে আসবেন। প্রাক্তন শিক্ষার্থীরা যারা আছেন, বর্তমানে শিক্ষার্থীরা যারা আছে তারা তো থাকবেই, আর আমার জুনিয়র যারা আছে তারা তো অবশ্যই আসার চেষ্টা করবে। অন্তত স্যারের জন্য আমরা কিছু না দিতে পারি, অন্তত স্যারকে কাছ থেকে আমরা একটা বিদায় দিতে চাই, স্যারের সর্বাঙ্গীন একটা দিক বিবেচনা করে। তারপরে আমরা যদি কেউ কাউকে মানে স্যারকে যদি আমরা কেউ কোনো কিছু গিফট করতে চাই, সেটা হচ্ছে ভিন্ন বিষয়, আমরা স্যারকে সম্মানিত করলাম, এটা হচ্ছে ভিন্ন বিষয়। কিন্তু আমরা যে স্যারের এই যে রেখে যাওয়া, আমরা যে স্যারের সন্তান, আমরা যেন স্যারের জন্য কিছু একটা করতে পারি, বা স্যার যেন আসলে বুঝতে পারে যে না, আসলে আমি যে এতটা পরিশ্রম, এতটা শ্রম আমি এই প্রতিষ্ঠানের জন্য দিয়েছি, আসলে আমার সন্তানরা যে আমাকে ভুলে নাই, এই বিষয়টার জন্য কি যে না, যতটুকু হোক, যেখানে থাকুক, দূরে থাকুক, আমার এই প্রাক্তন শিক্ষার্থীরা আমাকে ভুলে নাই, আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করছে। তো আসলে স্যারের তো অবদান বলে শেষ করা যাবে না। তো আমরা প্রাক্তনরা বা বর্তমানরা মিলে আসলে সত্যিকার অর্থে আমরা ভালো একটা কিছু উপহার দিতে চাই, মানে স্যারের জন্য ভালো একটা কিছু করতে চাই। তো আপনারা সবাই একত্রিত হয়ে আপনারা আসেন। রবিবারে আমরা স্যারকে বিদায় দিচ্ছি আনুষ্ঠানিকভাবে। আসলে যেহেতু স্যারের 29 তারিখে ডেট শেষ হয়ে গেছে, তো আমরা একটা সময় নিয়েছিলাম, কারণ এর মাঝখান দিয়ে আমাদের স্কুলে ভর্তি করানো, পরীক্ষা নেওয়া, এসএসসি মডেল নেওয়া, তারপর হচ্ছে আরও অনেক আনুষঙ্গিক কাজ। আসলে স্কুলে না থাকলে কেউ বোঝা, মানে এটা বোঝানো যাবে না কাউকে যে আসলে এই জায়গাটা কেমন। তো ওভারঅল যে বিষয়টা সেটা হচ্ছে আমরা স্যারকে সম্মানিত করতে চাই বা সম্মানজনকভাবে স্যারকে আমরা বিদায় দিতে চাই। স্যারকে আমরা অশ্রু চোখে নয়, আমরা হাসি মুখে বিদায় দিতে চাই, কারণ স্যারের এই কর্মময় জীবন যেন আসলে আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, প্রত্যেকটা স্টুডেন্টের ভিতরে যেন আমরা সেটাকে অ্যাডাপ্ট করতে পারি, গ্রো করতে পারি, অ্যাকোয়ার্ড করতে পারি আর কি। তো যারা আসলে আমার সঙ্গে যুক্ত ছিলেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমার সঙ্গে মোটামুটি যারা যুক্ত হয়েছিলেন, মোহাম্মদ ইউনুস হচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো? আমার সাথে যুক্ত আছেন হচ্ছে ইউসুফ তো বললাম, পবিত্র, প্রিয় স্যার, আচ্ছা ওসমান গনি ভাই দেখছেন আমাকে, ধন্যবাদ। আবু কালাম আজাদ দেখছেন, ধন্যবাদ। আলামিন ভাই দেখছেন, আলামিন মামুন ভাই আমাকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিল্লাল হোসেন আমাকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কাজী রাজু ভাই, তিনি সম্ভবত দুবাই থেকে আমাকে দেখছেন, ভাই আপনাকে সালাম, আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। তারপর এরকমভাবে আসলে সবাই কম বেশি যারা আমাকে দূর থেকে দেখছেন, আমাকে এই আমার কথাগুলো শুনছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে দয়া করে আপনারা আমার এই বার্তাটাকে আপনাদের মধ্যে তো আপনাদের কাছে তো রাখবেনই, পাশাপাশি আপনারা অন্যদেরকে বিষয়টা জানিয়ে দিন যে আসলে আমাদের স্কুলের প্রাক্তন, মানে কি বলা চলে, প্রাক্তন না, বর্তমানে স্যার তো আসলে প্রাক্তন হয়ে গেছেন 1 তারিখ, মানে যেহেতু 29 তারিখে স্যারের লাস্ট ডেট ছিল, প্রতিষ্ঠাকালীন শিক্ষক এবং কি অফিস সহকারী আমাদের রমিজউদ্দিন ভুইয়া, আমরা রমিজ স্যার হিসেবে যাকে চিনি, অনেকে রমিজ কেরানিও বলেন। আসলে আমি সেটাকে বলতে নারাজি, কারণ আমি স্যার হিসাবে যাকে, মানে স্যার তো স্যারই। তো স্যারের বিদায় অনুষ্ঠান আমরা করতেছি, সেটা হচ্ছে রবিবারে আমরা স্যারকে বিদায় দিব। আপনারা যারা পারেন, যে যেখানে থাকবেন, যতটুকু সম্ভব চেষ্টা করবেন আসলে যার যার অবস্থান থেকে স্যারকে আমরা হাসি মুখটাই বিদায় দিতে চাই এবং কি স্যারের জন্য মন থেকে প্রাণ থেকে আমরা দোয়া করতে চাই। আর আপনারা কে কিভাবে এটাকে অ্যাপ্রিসিয়েট করেন, এটাকে আপনারা মূল্যায়ন করতে চান বা কে কি করতে চান, আপনাদের অবস্থান থেকে আপনারা প্রয়োজনে আপনারা স্কুলে আসেন, এসে যোগাযোগ করতে পারেন, বা অথবা আপনারা কিভাবে কি করবেন, প্ল্যানটাকে কিভাবে অর্গানাইজ করবেন, এই প্রোগ্রামটাকে সেভাবে করতে পারেন। পাশাপাশি আসলে আমাদের ওই দিন কিন্তু অনেক প্রোগ্রাম থাকবে। তো এই বিদায় অনুষ্ঠানে সম্ভবত আমাদের উচ্চ মানের অনেক মানুষ থাকবেন, যাদেরকে আমরা কখনো দেখিনি। তো আমরাও সব দিক বিবেচনা করে আসলে আমরা যেন স্যারের অনুষ্ঠানটা যেন আমরা সুন্দরভাবে ঠিকভাবে আমরা যেন উপহার দিতে পারি, সে প্রত্যাশা ব্যক্ত করি। এবং সবার প্রতি অনুরোধ এবং ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, মমতা, ভালোবাসা জ্ঞাপন করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, দয়া করে আমার এই লাইভ সেশনটা একটা শেয়ার দিবেন, যাতে করে আমাদের অন্যান্য যারা ভাই বোনেরা, সিনিয়র, জুনিয়র এবং কি যারা প্রাক্তন আমার শিক্ষার্থী যারা আছে, তারা অনেকেই জানে না এই বিষয়টা, তাদের কাছে যেন সহজে বার্তাটা পৌঁছে যায় সে ব্যবস্থা করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কি আপনাদের জীবনকে সুন্দরভাবে রাঙিয়ে তুলুন। আর আমরা যারা শিক্ষকতা পেশায় আছি, আমাদের প্রত্যেকটা সন্তান আমাদের কাছে মূল্যবান। আমরা নিজের সন্তানকে মানুষ করতে পারি কি না পারি সেটা জানি না, তবে পরের মানুষের সন্তানকে মানুষ করে এই দেশে, মানে এই দুনিয়াতে রেখে যেতে চাই, যাতে করে তারা অন্তত আমাদের জন্য একটু দোয়া করে। তো সবার ভালো এবং সাফল্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।